মাদ্রাসাগুলা আমরা কোনো দুনিয়ার শর্ত স্বার্থ উদ্ধারের যেন ক্ষেত্র মনে না করি, মন মানি চলার প্রবণতার ক্ষেত্র যেন বাস্তবায়নের ক্ষেত্র মনে না করি। খুব লক্ষ্য রাখবেন, সব আসাতেজা কেরাম যেন আমাকে আপন মনে করে, আমি যেন সব আসাতেজা কেরামের আপন হইতে পারি। হ্যাঁ, রুহামাউ বাইনাহুম, এটা হচ্ছে সুন্নতের তালিম। হযরত সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের কি বাস্তব হালত, রুহামাউ বাইনাহুম, এগুলো একমাত্র তাল্লুক মাল্লার যেন ক্ষেত্র হইয়া যায়, যেটা আমি বললাম। এক নম্বর হচ্ছে সব আসাতেজা কেরাম রুহামাউ বাইনাহুম। শয়তানে বলে বিশাল এক গাঁটটি নিয়ে আসতেছে, এক বুজুর্গের সাথে দেখা, ক কি লই যাচ্ছে, ক কি গীবতের গুনাহ। ওরে সর্বনাশ, এত বড় গাঁটটি গীবত, তুই কোথায় বিক্রি করবি এগুলা? তো বলছে দিনই প্রতি দিনই পরিবেশের মধ্যে নিয়ে রাখলে মাত্র অল্প সময়ের মধ্যে এটা শেষ হয়ে যাবে। গীবতের শেষ নাই, শেখায়তের শেষ নাই, মিথ্যার শেষ নাই, অপবাদের শেষ নাই, ও ভাই অতিরিক্ত কথাবার্তার শেষ নাই, কুধারণার শেষ নাই, বদধারণার শেষ নাই। একজনের উন্নতি একজনে দেখতে পারে না, এক ভাইয়ের খানা এক ভাই দেখতে পারে না। এটা বড় আশ্চর্যের বিষয় লাগে আমার কাছে। তো আল্লাহর রহমতে কেউ যদি বলে যে অমুক হুজুরে এনে আগে সাইকেল চালাই, যখন মোটর সাইকেল একটা লইছেন, সে আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ। আমার একটা ভাই যদি সাইকেল থেকে মোটর সাইকেলে হয় তাহলে আলহামদুলিল্লাহ। অমুক হুজুরে কার একটা লইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার বাল্যে একটু চলাফেরার সুযোগ সুবিধা হয়ে যাবে, দিনদার ভাইয়ের টাকাগুলা দিনই কাজে খরচ হবে, আরও কিছু নেক কাজেও খরচ হবে, বুঝছেন নি? খুশি লাগে। এখন দেখা যায় হাতে টাকা ওইটা কার কতন লইছে, কার না মোটর সাইকেল, মোটর সাইকেল কতন লইছে, হে কোথায় পাইলো, হে কি করলো, কি করে রে, আরে কইেন না, ভিতরে ভিতরে বহুত কিছু আছে। এই কথা বুঝছেন তো? ও ভাই জায়েজ আছে নাকি? ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আমি যে হাওয়ার উপরে আমি চললাম, হাওয়ার প্রবণতাকে আমি পূরণ করলাম, বাস্তবায়ন করার চেষ্টা করলাম, আমি মকামে আল্লাহ পাকের দরবারে দাঁড়ানোর আমি কি আসলে কখনো চিন্তা করছি? কি করলাম আমি? তো আমার থেকে ছাত্র কোত্থেকে হবে? আমার থেকে প্রতিষ্ঠান রু কোত্থেকে আসবে? গীবত ছাড়তে পারি না, বদজন্ডি ছাড়তে পারি না, বদগুমানি ছাড়তে পারি না, বদজুবানি ছাড়তে পারি না, তো আমার দ্বারা প্রতিষ্ঠান করতে কি হবে? আমার বুঝে আসে না। একটা মারিতে তো তিনটার দিল নষ্ট হয়, পাঁচটার দিল নষ্ট হয়, এখন এই পাঁচটা পাঁচটা আরো পাঁচ পাঁচটা পঁচিশটার মন নষ্ট করে। কি আসলে ওই অমুক অমুক আছে তো, অমুকে লুডি বুড়ি খাইতে আছে, এটা একেবারে একেবারে নিচের থেকে উপরের পর্যন্ত সবাই বিশ্বাস করে। ক বদকথা বর আয় ফোনে, বদকথা কি বর আয় ফোনে। তো একজনে ক আমারে বলছে, ক হুজুর এটা আমি বাস্তব, এটা আমি বাস্তব সত্য, এটা আমি জানি। কি যে ক হেরে কত কথা বলছি, জিজ্ঞেস করি আর ভালো হয় কিচ্ছু হলো না। ক গালি একটা দিছি, গালি একটা দি কইলাম যে হ্যাঁ ক কি করলি?
গালি একটা দিছে, কি কইলি তুই আমার গালি দিছ? কথা বুঝছেন তো? বদ করা কি বদ কথা বড় আইফোনে। এই যে আমরা উল্টা পাল্টা বদজবানি, বদগুমানি, বদলিসানি, হ্যাঁ জি, অতিরঞ্জিত কথাবার্তা যে আমরা অন্যের ব্যাপারে এ করতেছি, এগুলা বড় শুনে। যতগুলোর মধ্যে নফসের জীবাণু যে আক্রান্ত, তার মধ্যে এই বিষয়গুলো গ্রহণ গৃহীত হইতে থাকে, তখন সে আমার দ্বারা নষ্ট হইল, প্রতিষ্ঠান আমার দ্বারা নষ্ট হইল। এক নম্বরে বলছিলাম ভ্রাতৃত্বের বন্ধন ফরজ, যদি আমি না পারি, আমি ভ্রাতৃত্বের বন্ধনের সাথে থাকতে পারবো না, তো আমার মতন হতভাগা মাদ্রাসা থাকার কোনো দরকার নাই, মাদ্রাসার ভিতর দিয়ে জাহান্নামের রাস্তা ডোর খোলার কোনো দরকার নাই। কি হয়েছে ভাই, আমি ও মরা লাগবে না লাগবে না? যে আল্লাহর দরবারে পেশ হইতে হবে না হবে না? সব আমলগুলা ক্ষুদ্র বৃহৎ কি আল্লাহর দরবারে পেশ হবে না হবে না? আমার সাথে আসবে না আসবে না? তো আমি কিভাবে এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমি আলোচনা করি, সমালোচনা করি, বিস্তার করি, বিস্তার দিই, এগুলা নিয়ে অন্যকে অন্যের মন নষ্ট করি, নিজে নষ্ট হই, কিসের আমার মধ্যে তাকওয়া তহারত? এই কারণে আল্লাহ পাকও বলছেন, হ্যাঁ, আমানত তাকুল্লাহ ওয়াকুনু ওয়াকুনু মাল মুত্তাকিন বলা হয় নাই। পাগড়ি টাগড়ি তো সবাই মুত্তাকি, আসলে বিতর্গত মুত্তাকি হচ্ছে সাদেকিন। এই কারণে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়াকুনু সাদেকিন বলছেন। সাদেক হওয়া কঠিন, মুত্তাকি হওয়া সহজ। আমি আপনাকে মুত্তাকি বলবো, আপনি আমাকে মুত্তাকি বলবেন, আপনারা আমাকে মুত্তাকি ভাববেন, এটা সহজ। কিন্তু সাদেক হওয়াটা বড় কি? আল্লাহ পাক ইরশাদ করেন ওয়া কুনু মা'আস সাদেকিন। একবারে সাদেকিন মুত্তাকিন সাদেকিন, আর বহুত মুত্তাকিন মুত্তাকিন সাদেকিন না। আমরা বা লেবাসে পোশাকে যা হয়েছি, ভিতরে লেবাস পোশাক আসেনি, তাকওয়ার লেবাস আছে। হুম, খুব লক্ষ্য রাখি। এক নম্বর ভ্রাতৃত্বের বন্ধন, সবাই আমার ভাই, আপন ভাইয়ের চাইতো কি আপন এরা, সবাই আমার ভাই, সবাই আমার ভাই, সবাই আমার ভাই, আমরা ভাই ভাই, সবাই আমার ভাই। সাহাবায়ে কেরামদের মেজাজ মানহাজ, শরীয়তের মেজাজ মানহাজ এটাই, সব আমরা ভাই।